শুরু হয়ে গেল গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলাচল। শুক্রবার আনুষ্ঠানিকভাবে যাত্রীদের জন্য চালু হয়ে গেল হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড মেট্রো। প্রথম দিনেই মেট্রো রেলে চেপে প্রচার সারলেন হাওড়া সদর বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। জনসংযোগের জন্য নতুন মাধ্যম বেছে নিলেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। শুক্রবার মেট্রো করেই হাওড়া থেকে তিনি কলকাতা যান। স্টেশনের বাইরে এবং ভিতরে উপস্থিত যাত্রীদের প্রতি আবেদন করেন বিজেপি প্রার্থীকে জয়যুক্ত করার জন্য। হাওড়া ময়দান মেট্রো চালু হওয়ার কারণে শুক্রবার ভোর থেকেই অসংখ্য মানুষ ভিড় করেছেন মেট্রো গেটের সামনে। নির্ধারিত সময় প্রথমবারের জন্য গঙ্গার তলায় মেট্রো চাপতে জনসাধারণের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বিজেপি প্রার্থী রথীন জানিয়েছেন, এই দিনটি এক ঐতিহাসিক দিন। সকলেই গর্বিত নরেন্দ্র মোদীর এই প্রচেষ্টার জন্য। তাদের কাছে কোনো বাধাই যেন বাধা নয়। নরেন্দ্র মোদীর গর্বিত সৈনিক তারা। পাশাপাশি তিনি আরও উল্লেখ করেন, এটা ঠিক ভোটের প্রচার নয়, এটি নরেন্দ্র মোদীর গৌরবে সামিল হওয়ার জন্য একটি প্রয়াস মাত্র।
আমাদের কাজটা ভারতীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কত কাজ করেছেন তার বোধহয় লিখতে গেলে মহাভারত হবে, এবং সেটাকে কেউ যদি ভোট প্রচারের আঙ্গিকে, কারণ তৃণমূল সরকার তো কোনো কাজ করে না, এক আধটা কাজ করে সেটাকেই ভোট প্রচার ভাবে। এটা হচ্ছে ভারতবর্ষের উন্নয়নের কাজ, এটা হচ্ছে ভারতবর্ষের উন্নয়নের কাজ। তাকে যারা যে দৃষ্টিভঙ্গিতে দেখবে সেই দৃষ্টিভঙ্গি ভোট প্রচার নয়। নরেন্দ্র মোদীজি চান শক্তিশালী ভারত গড়া।
नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद। आज हावड़ा के लोग अपने आप को बहुत ही गर्वान्वित महसूस कर रहे हैं। फिर निकल नहीं पाइएगा वहां। जिनके जिनके पास जिनके पास टिकट है।
দেশের মধ্যে কলকাতাতেই প্রথম আন্ডার ওয়াটার মেট্রো সূচনা হয়েছিল। উল্লেখ্য, কলকাতাতেই প্রথম মেট্রো চলাচলেরও শুভ সূচনা হয়। তারপরে অনেক সরকার এসেছে, বিভিন্ন প্রতিশ্রুতিও হয়েছে। যদিও নরেন্দ্র মোদীর হাত দিয়েই এই প্রথম গঙ্গার তলায় মেট্রো চলাচল শুরু হলো। মোদিজি যেটা বলেন সেটাই করে দেখান, এটাই মোদির গ্যারান্টি, এমন কথাও বলতে শোনা গিয়েছে বিজেপি নেতাদের মুখে। উল্লেখ্য, গত ছয় মার্চ হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মধ্যে মেট্রো চলাচলের শুভ সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার নদিন পর অর্থাৎ শুক্রবার থেকে যাত্রী তথা সর্বসাধারণের জন্য পরিষেবা শুরু করল মেট্রো রেল কর্তৃপক্ষ। Bureau report, Oneindia Bangla.